হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel Minas Rannaghor. আজকে আমি একদম পারফেক্ট রেস্টুরেন্টের স্টাইলে Vegetable Recipe share করব, যেটা আপনারা বাড়িতে খুবই সহজে বানিয়ে নিতে পারেন এবং এটা বানালে সবাই একদম খেয়ে মুগ্ধ হয়ে যাবে। এর জন্য আমি এখানে একটি প্যানের মধ্যে সামান্য একটু সয়াবিন তেল নিয়ে নিলাম। তারপর এখানে এক চামচ আদা কুচি এবং এক চামচের মতো রসুন কুচি দিয়ে ভালো মতো এগুলো ভেজে নেব। তারপর এখানে আমি এক টুকরো মাংস ভালো মতো ছোট ছোট টুকরা করে নিলাম। তারপর এটা ওই তেলের মধ্যে দিয়েও ভালো মতো ভেজে নেব। এবার কাঁচামরিচ কুচি মাঝখানে দিয়ে ফালি করে দিয়ে দিলাম। এরপর এখানে আমি দিয়ে দিলাম গাজর কুচি এবং পেঁপে কুচি। সাইজটা আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো সাইজেই রাখতে পারেন, তবে ভেজিটেবলের সাইজটা এমন হলে খুবই সুন্দর লাগে। এরপর এগুলো সবই ভালো মতো দিয়ে দেবো। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন। এখানে গাজর এবং পেঁপে একটু শক্ত হওয়াতে এটা আগে দিয়ে দিয়েছি। তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেব। এবার এখানে আমি এক চামচের মতন সয়া সস ব্যবহার করেছি। সয়া সসের সাথে পুরো উপকরণগুলো ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর এখানে সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য এক কাপের মতো পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ ঠিক এমন সাইজেরই করতে হবে এবং এখানে ক্যাপসিকাম দিয়ে দিলাম। আমি এখানে সবুজ ক্যাপসিকাম ব্যবহার করেছি, আরও বিভিন্ন কালারের ক্যাপসিকাম ক্যাম্প চাইলে ব্যবহার করতে পারেন। তারপর এখানে এক চামচের মতন গোলমরিচ দিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতন সিদ্ধ করতে দেব। সবজিগুলো অবশ্যই এতটা সিদ্ধ করা যাবে না, এইট্টি পার্সেন্টের মতন সিদ্ধ করতে হবে। তারপর এখানে একটা কাপের মধ্যে সামান্য একটু পানি দিয়ে এখানে দুই চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিব। কর্নফ্লাওয়ারগুলো পানির সাথে ভালো মতো মিশিয়ে নেব। ভালো মতো মিশানো হয়ে গেলে এটা সবজির মধ্যে অল্প একটু করে দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নেব। বাকিটুকু আবার দিয়ে দেব। তারপর সবজিগুলো ভালো মতো একদম নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর এখানে আমি একটু স্বাদের জন্য টেস্টি সল্ট ব্যবহার করেছি। এটা দিলে একদম পারফেক্ট রেস্টুরেন্টের স্বাদটাই পাওয়া যায়। তারপর অনবরত নেড়ে একদম সবজিগুলো করে নেব। দেখতে পাচ্ছেন গাজরটা ভালো মতো সিদ্ধ করা হয়ে গেছে। এভাবে ভালো মতো রান্না হয়ে গেলে নামিয়ে নেব। এবার পরিবেশন করে নেব।
আপনারা যদি আমার এই রেসিপিটা ফলো করেন, একদম পারফেক্ট রেস্টুরেন্টের স্টাইলেই Vegetable রেসিপির টেস্টটা পাবেন। আর এটা বাড়িতে একবার রান্না করলে প্রতিদিনই রান্না করা লাগবে মনে হয়। এটা খেতে এতটা দারুণ যেটা আপনারা একবার রান্না না করলে বুঝতেই পারবেন না। আর আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।